একটা মেয়ে মানুষকে সুস্থ থাকতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে মানসিক শান্তি। মানসিক শান্তি যদি না থাকে কেউ কিন্তু সুস্থ থাকতে পারে না, আর সেটা নির্ভর করে তার হাজবেন্ডের উপর। অনেকেই মনে করে খেতে পড়তে দিলে, ভালো জামা কাপড় দিলেই যেন সুখী হওয়া যায়, তবে দ্বায়িত্ব আর ভালোবাসাটা তো সম্পূর্ণ আলাদা, তাই না? কত মানুষ তো একসাথেই থাকে না, তারপরেও তাদের ভরণ পোষণের দ্বায়িত্ব নিতে হয়। তাদের মধ্যে কি আদৌ ভালোবাসা আছে? অথচ দ্বায়িত্ব তো পালন করে যেতে হয়। জীবনে সেই সব মানুষরাই ভীষণ কষ্ট পায় যারা নিজের থেকে অন্য কাউকে বেশি ভালোবাসে, অন্য কাউকেই বেশি গুরুত্ব দেয়, তবে দিন শেষে কিন্তু কিছুই পায় না। ভালো থাকতে গেলে হয়তো সবার আগে নিজেকেই ভালোবাসাটা দরকার, কিন্তু সেটা আমরা কজনই বা পারি বলো? চাইলেও আমরা অনেক সময় চিৎকার করে কান্নাটুকুও করতে পারি না। আস্তে আস্তে কেমন যেন জীবনের প্রতি ভালোবাসাটাই হারিয়ে যাচ্ছে। বেশ কিছুদিন হয়ে গেছে তোমাদের সাথে কন্টিনিউ আমি ভিডিও শেয়ার করতে পারছি না। আসলে আমার শরীরটা একটু খারাপ, সেই কারণে প্রত্যেক দিন আর ভিডিও করছি না। চেষ্টা করি প্রত্যেক দিন ব্লগটা শেয়ার করার, কিন্তু ভিডিও করলেও এডিট করার আর সময় পাই না। কয়েকদিন ধরে ভাবছিলাম একটু মাংস খাবো, তো আজকে মাংস এনেছে। আমাদের বাড়ির মাংস খুব একটা বেশি আনা হয় না, মাছটাই বেশিরভাগ সময় আনা হয়, মাংসটা ওই কখনো সখনো আনা হয়। ওইদিকে ও তো মাংসটা পরিষ্কার করছে, তাই আমি ঘরে এসে মশলাগুলো সব গুছিয়ে নিচ্ছি। মাংসর মধ্যে আবার আলু না হলে আমার যেন একদমই চলে না, তো আলুটা আমি একটু বেশি করেই দিই। সব কিছু গুছিয়ে দেওয়ার পর ওইদিকে কিন্তু ও রান্নাটাও চাপিয়ে দিয়েছে। এরপর আমিও একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে রান্নাঘরটা কিন্তু আমি একেবারে পরিষ্কার করে নিয়েছি। আজকে তেমন কিছু রান্না হয়নি, শুধু মাংস আর ভাত রান্না হয়েছে। রান্নাটা করে না আমি স্নান করে নেব। আর আজকে না ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর এই গরমের মধ্যে রান্নাঘরে তো একদম আসতে মন চায় না। স্নান করার পর আমি এবার পুজোটাও সেরে নেব। আমাকে একজন কমেন্ট করে বলেছে পুজো দেওয়ার সময় নাকি মাথায় গামছা বাঁধতে নেই, তো ভিডিওটা কিছুদিন আগে কমেন্টটা পড়ার পর আমি আর মাথায় গামছা বেঁধে পুজো দিই না। পুজো দেওয়ার পর চলে গেছিলাম ছাদে, কিছু জামা কাপড় ছিল সেগুলোই নাড়তে গেছি। আর দেখেছো আজকে কি পরিমাণে রোদ উঠেছে। এদিকে ও আবার আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, তাই শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিল। ও ডিউটিতে বেরিয়ে যাওয়ার পর আমি ভাত নিয়ে বসেছিলাম। দুদিন ধরে ভাবছিলাম মাংস খাবো, তবে আজকে মাংস রান্না করার পর না একদম ইচ্ছা করছে না যে আমি মাংস খাই। আমি এখানে জল আর লেবু দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, এটাই এখন খাবো, আর পরে মন চায় যদি তখন খাবো এক পিস।